নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরও একটি অজানা রেসিপি নিয়ে চলে এলাম। চলো দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে আমি এক কাপ মুগের ডালকে সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম, একটা ছোট সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা কুচি দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর স্বাদ মতো লবণ দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে ডিম আর মুগের ডালটাকে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি। খুব ভালো করে গরম হওয়ার পরে এখানে সামান্য পরিমাণে তেল দিলাম, সাদা তেল দিয়ে খুব ভালো করে কড়ার চারদিকে মাখিয়ে নেব। যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ডিম আর মুগের ডালের মিশ্রণটা যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে চারদিকে সমান করে দিতে হবে। এইভাবে আমি সমান করে দিয়ে আর এটা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, দেখেছো ওপর থেকে কীরকম ছিদ্রযুক্ত সৃষ্টি হয়েছে। এবারে এটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে একটা কাটার দিয়ে আমি কেটে নেব। এইভাবে আমি কাটার দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দের মতনও এখানে এটাকে কেটে নিতে পারো। আমি একটা স্প্যাচুলারের সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে এটা জমাট বেঁধে গেছে আর প্রত্যেকটা কিন্তু সুন্দর পিস পিসভাবে করা হয়ে গেছে। এটাকে বলে ডিম আর মুগের ডালের ধোকলা। এবারে কড়ার মধ্যে আমি অল্প পরিমাণে তেল আর সামান্য পরিমাণে কালো জিরে, সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়ন দেব। দিয়ে খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এখানে একটা পেঁয়াজ আর একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে নিয়ে একসাথে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব। তার মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়, অথচ টমেটোও নরম হয়ে যাবে, পেঁয়াজও ভাজা হয়ে যাবে। এইভাবে আমি 5 থেকে 7 মিনিট টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, তার সাথে 1 চা চামচ আদা রসুন পেস্ট। আবারও এটাকে খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। তোমরা দেখতে পেয়েছো মশলার উপর থেকে তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, জলটা আমি মিক্স করে ফেলেছি। তোমরা এখানে পরিমাণ মতন জল দিয়ে আর ধোকলাটা তোমরা এখানে তুলে দিও। চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব। 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর আবারও এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। তারপরে তৈরি হয়ে গেছে আজকের রেসিপি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।